অরবিটালের শক্তি। অরবিটালের শক্তি কিভাবে বের করতে হয় এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের ইলেকট্রন বিন্যাস করতে অনেক কাজে লাগবে। অরবিটালের শক্তি হচ্ছে তার এন আর এল এর ভ্যালুর যোগফল। সো এটা দিয়ে আমরা কিভাবে শক্তি বের করি, আসো কয়েকটা বের করে তোমাকে দেখিয়ে দিই। ধরো 3D একটা Orbital তুমি আমার সামনে নিয়ে আসলে, 3D এর শক্তি কিভাবে বের করব? আমরা জানি এই 3D থেকে তার দুইটা এন আর এল এর ভ্যালু বের করে ফেলা সম্ভব। যদি প্রথমে 3 লেখা থাকে এটাই হচ্ছে তার এন এর ভ্যালু, আর ডি এর জন্য আমরা তার এল এর ভ্যালু কত সেটাই জানতে হবে। এল এর ভ্যালু যদি হয় 0 1 2 3, তাহলে সেটাকে আমরা বলে থাকি এস, পি, ডি এবং এফ। তাহলে ডি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে 2, তাহলে এখানে বসিয়ে দিলাম 2, আর এন এর ভ্যালু হচ্ছে 3। তাহলে তার শক্তি বা Energy হবে এন যোগ এল বা 3 যোগ 2 is equal to আসে 5। তাহলে বুঝে গেলাম 3D অরবিটালের শক্তির পরিমাণ হচ্ছে 5। তো এভাবে খুব সহজেই শক্তি ক্যালকুলেট করে ফেলা সম্ভব। আসো আমরা তোমাকে আরেকটা এক্সাম্পল দেখাই। ধরো 2p অরবিটালের শক্তি কত? এখানে 2 থাকাতে এন এর ভ্যালু হচ্ছে 2, এখানে পি থাকাতে লক্ষ্য করো পি এর জন্য এল এর ভ্যালু হচ্ছে 1, তাহলে এল এর ভ্যালু হচ্ছে 1, তাহলে Energy হচ্ছে n plus L 2 plus 1 বা 3। তাহলে 2p অরবিটালের শক্তি হচ্ছে 3, 3d অরবিটালের শক্তি 5, তার মানে শক্তির হিসাবে 2p 3d এর থেকে ছোট। তাহলে এইভাবে তোমরা এন আর এল এর শক্তি বের করে সুন্দর মতন অরবিটালের শক্তি বের করে ফেলতে পারো। একটা জিনিস একটু বলে দেখা দরকার, যদিও বারবার আমরা Orbital বলছি, 2p কিন্তু আসলে Orbital না, বরং Orbital না বলে এটাকে বলে রাখা উচিত একটা উপশক্তি স্তর। এটাকে বলা উচিত বরং উপশক্তি স্তর, কারণ 2p জিনিসটা আসলে একটা উপশক্তি স্তরকে বোঝাচ্ছে। Orbital জিনিসটা আরেকটু ভিন্ন। Orbital হচ্ছে, ধরো আমি যদি বলি 2px এটা একটা Orbital, 2py এটা একটা Orbital, 2pz একটা Orbital, কারণ এর প্রধান Quantum সংখ্যা n, সহকারী l এবং ম্যাগনেটিক Quantum সংখ্যা m, তিনটার মানই আমরা জানি। যার n l m তিনটার মান জানি তাকে আমরা বলবো Orbital, আর যার n আর l এর মান জানি তাকে আমরা বলি উপশক্তি স্তর। একটু অরবিটালের ক্ষেত্রে শক্তির মানগুলো একটু লক্ষ্য করে দেখি। এই যে 2px, 2py আর 2pz তিনটা Orbital আছে, এই তিনটা Orbital একই উপশক্তি স্তর 2p ভেতর আছে। তাহলে 2p হচ্ছে তার উপশক্তি স্তর এবং 2p উপশক্তি স্তরের ভিতরে আছে 2px, 2py, 2pz, এই তিনটা Orbital. তো এই তিনটা অরবিটালের শক্তির তিনটার মানের কি কোনো ডিফারেন্স আছে? এখানেই হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার। লক্ষ্য করে দেখো 2px, 2py, 2pz এই তিনজনেরই n plus L এর মান একই, সেম। এই তিনজনেরই l plus m এর মান সেম, কারণ লক্ষ্য করো তিনজনের আগেই 2 আছে এবং তিনজনের মাঝখানে p আছে, তাহলে 2 আর p, 2 আর p এর Energy যোগ করলে আমরা একটু আগে পেয়েছি 3, কারণ n এর ভ্যালু 2 আর p হলে l এর ভ্যালু হয়ে যায় 1, তাহলে 2 আর 1 যোগ করলে এখানে চলে আসবে 3। তাহলে 2px, 2py এবং 2pz এই তিনজনের জন্যই এনার্জির মান আসে 3। তাহলে খুব মনোযোগ দিয়ে লক্ষ্য রাখা উচিত। দেখো 3d versus যখন 2p চিন্তা করবে তখন এনার্জির কথা আসলে 3d এর শক্তি আসে 5 আর 2p এর শক্তি আসে 3। তার মানে দুইটা ভিন্ন ভিন্ন উপশক্তি স্তরে শক্তির পার্থক্য বিদ্যমান। কিন্তু যখন তুমি একই উপশক্তি স্তরে দুইটা Orbital নিবে, যেমন 2px আর 2pz, এই দুইজন নিবে, দুইজনের শক্তি আসবে 3 এবং 3, অর্থাৎ একই উপশক্তি স্তরের দুইটা অরবিটালের শক্তি কিন্তু আবার সমান। তবে এখানে কথা আছে, যদি 3px আর 3px আর 2px দুইটা Orbital নেওয়া হয়, এখানে দুইটা অরবিটালই px আর px, কিন্তু একটা 3 এর আর একটা 2 এর। তাহলে লক্ষ্য করে দেখো, যেটা 3px তার Energy যদি হিসাব করো সেখানে চলে আসবে এটা 4 এবং 2px এর জন্য Energy চলে আসে 3, তখন আবার এটা ডিফারেন্ট হবে। তার মানে অরবিটালের Energy হচ্ছে ভিন্ন উপশক্তি স্তর 3d আর 2p এর জন্য ডিফারেন্ট, একই উপশক্তি স্তরের তিনটা Orbital 2px, 2py, 2pz এর জন্য অরবিটালের Energy হয় সেম, তবে ভিন্ন উপশক্তি স্তরের অরবিটালের জন্য আবার Energy হয় ডিফারেন্ট। তাহলে খুব মনে রাখতে হবে অরবিটালের Energy কি, একটা অরবিটালের প্রধান Quantum সংখ্যা সহকারী Quantum সংখ্যা n আর l এর ভ্যালুর যোগফলই হচ্ছে অরবিটালের Energy.